ম্যাচের 68 মিনিট ক্রিস্টিয়ানো রোনালদো যেন ইশারায় বুঝিয়ে দিলেন খেলা শেষ, এই ম্যাচ জেতা সম্ভব নয়। শেষ পর্যন্ত কিন্তু সেটাই হয়েছে। সৌদি সুপার কাপে আল হিলালের বিপক্ষে আল নাসের হেরেছে। ক্রিস্টিয়ানো রোনালদোর এই ইশারার পর আরও একটা গোল হজম করেছে আল নাসের। শেষ পর্যন্ত 4-1 গোলে বিধ্বস্ত হয়ে মাঠ ছেড়েছে ক্রিস্টিয়ানো রোনালদোরা। সৌদি সুপার কাপের ফাইনালে আল হিলালের বিপক্ষে এই হারের ফলে তাদেরকে আরও একবার শিরোপা বঞ্চিত হতে হয়েছে। সেই সঙ্গে আল হিলাল শিরোপা উৎসব করে মৌসুমটা শুরু করল। আল হিলাল এবং আল নাসের মুখোমুখি হওয়া মানেই আল হিলালের জয়, এমনটাই যেন নিয়তি। সেই নিয়তির বাধা এবারও কাটাতে পারেনি ক্রিস্টিয়ানো রোনালদোরা। অবশ্য শুরুটা হয়েছিল অন্যরকম। ক্রিস্টিয়ানো রোনালদোর দুর্দান্ত এক গোলেই কিন্তু এগিয়ে গিয়েছিল আল নাসের। তবে সেই লিডটা তারা শেষ পর্যন্ত ধরে রাখতে না পারার কারণেই ব্যর্থ হয়েছে শিরোপা জিততে। প্রথমে গোল খাওয়া আল হিলাল গুনে গুনে এরপর চারবার বল পাঠিয়েছে আল নাসেরের জালে।